একষট্টি, স্বোপার্জিত স্বাধীনতার স্থপতি? উত্তর খ, শামীম শিকদার। বাষট্টি, মানব ক্লোনিং নিষিদ্ধ করেছে কোন সংস্থা? উত্তর খ, ইইউ, ইউরোপিয়ান ইউনিয়ন। তেষট্টি, পৃথিবী থেকে নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি এর দূরত্ব কত আলোকবর্ষ? উত্তর হল ক, চার দশমিক দুই। চৌষট্টি, সাধারণ বীমা কর্পোরেশন নিচের কোন সংগঠনের স্পন্সর বা শেয়ার হোল্ডার? উত্তর হলো অপশন সবগুলোর। Investment Corporation of Bangladesh, National Housing Finance P L C, I D L C Finance P L C এবং ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের। পঁয়ষট্টি, সিপাহী বিদ্রোহ চলাকালীন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর ক, লর্ড ক্যানিং। ছেষট্টি, বাংলাদেশে জাতীয় আয়কর দিবস পালিত হয় কবে? উত্তর ক, তিরিশে নভেম্বর। সাতষট্টি, দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে কতজন নোবেল পুরস্কার পান? উত্তর গ, তিনজন। আটষট্টি, বাংলাদেশের প্রথম বেসরকারি বাণিজ্যিক ব্যাংক কোনটি? উত্তর খ, এ বি ব্যাংক। ঊনসত্তর, নীল আর্মস্ট্রং কোন মহাকাশ মিশনের মাধ্যমে চাঁদে অবতরণ করেন? উত্তর হল খ, অ্যাপোলো ইলেভেন। সত্তর, নিউ ইয়র্কে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশ এ নিচের কোন শিল্পী অনুপস্থিত ছিলেন? উত্তর ক, জন লেনন। এছাড়া Bob Dylan, Eric Clapton, Ravi Shankar তারা উপস্থিত ছিলেন। একাত্তর, নিচের কোন দেশ ন্যাটোর সদস্য নয়? উত্তর খ, ইসরায়েল। বাহাত্তর, সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর হলো তাইওয়ান। তেহাত্তর, হ্যারি এস ট্রুম্যানের পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন কোন ব্যক্তি? উত্তর গ, আইজেনহাওয়ার। চুয়াত্তর, the Vienna Convention for the Protection of the Ozone Layer কোন সাল থেকে বাস্তবায়ন শুরু হয়? উত্তর ক, উনিশশো অষ্টআশি সাল থেকে। পঁচাত্তর, জনগণের মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ আইন বাতিলের বিষয় বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে? উত্তর হল ঘ, ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে। ছিয়াত্তর, বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেছিলেন কোন ব্যক্তি? উত্তর হল খ, তাজউদ্দিন আহমেদ। সাতাত্তর, বর্তমানে সাধারণ বীমা কর্পোরেশন কত সালের বীমা কর্পোরেশন আইন দ্বারা পরিচালিত? উত্তর ক, উনিশশো তিয়াত্তর সালের।
আটাত্তর, গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান আগ্রাসন নিয়ে নির্ভীক সাংবাদিকতা করায় দু হাজার চব্বিশ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছিলেন কতজন ফিলিস্তিনি সাংবাদিক? উত্তর ঘ, চারজন। উনআশি, বাংলাদেশে Insurance Development and Regulatory Authority কত সালে প্রতিষ্ঠা করা হয়? উত্তর হলো দু হাজার এগারো সালে। আশি, বাংলাদেশে নিবন্ধিত নন লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠান কতটি? উত্তর হলো ঘ, ছেচল্লিশটি।